ডাল পালং যদি এইভাবে রান্না করেন এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তার জন্য মুসুরির ডাল খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মুসুরির ডালের বদলে আপনারা এটা মটরের ডাল কিংবা অড়হরের ডাল দিয়েও করতে পারেন। ভালো করে দু থেকে তিনবার ডাল ধুয়ে এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল দিয়ে। ডালটা সিদ্ধ করার সময় উপরে যে ফেনাটা প্রথমে পড়ে সেটা দু থেকে তিনবার তুলে ফেলে দিয়ে ডালটা একদম পুরোপুরি গলাবো না, যাতে একটু দানা দানা থাকে সেইভাবেই ডাল সিদ্ধ করে নিচ্ছি। এবার পালং শাকটা ভালো করে আগে থেকেই ধুয়ে রেখেছি, তারপর একদম যতটা পারবো জিরি জিরি করে কেটে নিচ্ছি। পালং শাকের ঘন্ট, পালং শাক চচ্চড়ি অনেক কিছুই খাই। যদি কোনোদিন এই ডাল পালং না খেয়ে থাকেন অন্তত একবার এই শীতকালে ডাল পালংটা রান্না করুন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। সব পালংগুলো কেটে নিচ্ছি, কাটাও হয়েও গেছে। যতটা পেরেছি জিরি জিরি করে কেটেছি, খুব একটা ভালো পারি না। এবার কড়াইয়ে সর্ষের তেলে দিয়ে দেবো থেতো করা রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা। রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। পালং শাক দিয়ে ডাল রান্না করার সময় পালং শাকের একটা গন্ধ থাকে, রসুন যদি দেয়া হয় তাতে গন্ধটা খুবই সুন্দর বার হয়, তাই রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন। রসুনটা বেশ লাল করে ভেজে নিতে হবে। রসুন এখানে দশ থেকে বারো কোয়া থেতো করা রসুন দিয়েছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, আরও কিছুক্ষণ মতো লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং শাকগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পালং শাক কিন্তু একদম অল্প হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন কম হতে শুরু করে দেবে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে প্রচুর পরিমাণে জল বার হতে শুরু করে দিয়েছে, আরও অনেকটাই জল বার হবে। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেবো ডাল দেওয়ার পর। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো রান্না করছি। অনেকটাই জল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুরির ডাল। ডালটা দেখে হয়তো বুঝতেই পারলেন যে পুরোপুরি গলিয়ে নিইনি, একটু দানা আছে। এই পালং শাকটা দিয়ে যখন ডাল রান্না করবেন ডালটা পুরোপুরি গলে গেলে খেতে ভালো লাগে না। খুব ভালো করে পালং শাক আর ডাল একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। এই ডালটা খুব একটা পাতলাও হয় না, আবার যে খুব একটা ঘন হয় সেটাও কিন্তু না, তাই বুঝে শুনে জলটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও জল দিইনি, আমার মনে হলো হলুদের পরিমাণটা কম আছে, তাই আবারও সামান্য পরিমাণ হলুদ দিলাম। যদি জল দেওয়ার পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেব। এবার এক কাপের থেকে একটু কম পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, মিডিয়াম আছে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর লবণের প্রয়োজন আছে সেক্ষেত্রে অল্প পরিমাণ লবণ দেব। ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করার পর ডালটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পালং ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।